নমস্কার বন্ধুরা, welcome to my channel.
খুব বেশি
কত বছর চুল কাটো না তুমি?
আসা হয় না, সময় হয় না।
কতটা কেটে দেবো? এতটা?
এই খুব মেরে করে দিও না আবার।
কতটা দেবো বলো?
বেশি নয়, যে সরুগুলো বাদ দিয়ে দাও না।
তো সরু তো বাদ দেবো, তা তুমি লম্বা রাখবে কতটা?
হ্যাঁ, লম্বা রাখো, বেশি ছোট করো না।
হ্যাঁ, তো এই দেখো, এই পর্যন্ত কিন্তু সরু।
হুম, সরুগুলো বাদ দিয়ে বেশি কাটবো না,
তা তুমি হাতটা দাও, তুমি বেশি বেশি করছো কেন? হাত দাও।
হাত কোথা দিয়ে দেবো।
হ্যাঁ, এই যে ওইরকম করে দেখে কেউ?
হুম।
হ্যাঁ, এইটুকু? হ্যাঁ, এইটুকু? এ কি করলে?
ইউটিউবে চুল কাটতে বলেছে।
তো ওইটুকু কখনো ডিপু হয়?
ইউটিউব
আরে না, আরেকটু কাটো, তারপরে বেশি ছোট করো না যেন আবার কাটতে কাটতে।
আমি বলছি এই পর্যন্ত।
এই পর্যন্ত করে দেবে।
না, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে,
কত বড় চুল আছে।
পর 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 পর। রান্না বান্না কখন হবে?
আমরা রান্না করি না।
রান্না হয়ে গেছে দুপুরবেলা।
Home delivery?
হ্যাঁ,
ও,
হোম ডেলিভারি, মাংস কষা আর রাইস।
আরে না, মাংস খাওয়ার আইটেমটা শুধু দেখো, মাংস কষা আবার রাইস। ভাই শুনে তো কেউ বাড়ি যাবে না, তোদের বাড়িতেই থেকে যাবে।
বলে থাকো না, কি আছে?
কোথায় শুতে দিবি?
তো দেবো
চেয়ারে একটু ঠিক করে বসো না, এদিকে এদিকে ভেতরে উঠে বসো।
দাঁড়িয়ে কাটুন, কোথায় শোবে?
হুম হুম,
হুম,
ঘোরো না দোল্লার মতন।
ঘুরলে তোর মা আর কাটতে পারবে না।
No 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 yes. Wow wow, love beautiful.
হ্যাঁ হ্যাঁ, এরকম বোকা আছে কোথাও?
কি করেছে?
ওই যে কাটিং চুলটা নিয়ে দেখো কি করছে।
বন্ধুরা, চুল কাটা হয়ে গেছে, এবার করবে মেশিনটা দিয়ে সেটিং। বাহ, অনেক ভালো চিরুনি তো,
হুম,
অনেক ভালো চিরুনি।
এটা লুজ কালেকশন হচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে। দাঁড়া দাঁড়া দাঁড়া,
অনেক ভালো হয়েছে, অনেক গরম গরম।
এবার দাঁড়া দাঁড়া, এখন তুই এ করছিস না,
এটাকে কি করে চুলটাকে
দাঁড়া। এটা রে এই যে
বয়ে নিয়ে যায় সাইকেলে করে।
হুম দেখাচ্ছি, এই এই পর্যন্ত ছিল চুলটা, এই পর্যন্ত, এইখান থেকে কেটে এইখানে তুলে দিয়েছি।
অনেকটাই ছোট হয়ে গেছে।
হাত দেখো, দেখো কত তুলে দিয়েছি,
তাই তো দেখছি।
কত সুন্দর লাগছে জানো।